আলহামদুলিল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আসুন একটা অন্য বিষয়ে আজকে আলাপ করি। বিষয়টা হলো বাংলার মহিয়সী নারী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নারীদেরকে অর্ধাঙ্গিনী হিসেবে বিবেচনা করেছেন। অর্ধাঙ্গিনী হিসেবে বিবেচনা করলেও আসলে সেই নারীর আপনার স্বভাব, চালচলন, কথাবার্তা, বেশভূষা কেমন হবে সে বিষয়ে কিন্তু তিনি আলাপ করেননি। তো যাই হোক, আমি যেহেতু সমালোচনার জন্য কয়েকটা কথা বলবো এবং সমালোচনাটা একটু ভ্রান্ত টপিকে আলাপ করব, এখানে আপনাদের কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আলাপ থাকলে কমেন্ট করবেন, সমস্যা নেই। আমি এই আলাপে যাওয়ার আগে বলে রাখি, দুইটা সিস্টেমে কথা বলবো নারীদেরকে নিয়ে। অর্ধাঙ্গিনীর বিবেচনায় দুইটা উপায়ে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব, দেখি কি দাঁড়ায়, রেজাল্ট কি দাঁড়ায়। ধরেন অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী কে? নারী। কার অর্ধাঙ্গিনী? পুরুষের। তাহলে প্রথম যে বিষয়টা আলাপ করব সেটা হলো একটা পুরুষের দেহের উপরি অংশ এবং নিচের অংশ। স্বভাবতই অর্ধাঙ্গিনী যেহেতু নারী, সে পুরুষের উপরে অংশ যাবে না, নিচের অংশের সাথে যদি অ্যাটাচড হয় তাহলে নারী অঙ্গটি কিন্তু আপনা আপনি কাভারিং দরকার হচ্ছে। এবার আসুন দ্বিতীয় সমাধানে। দ্বিতীয় সমাধানটিকে আমরা সিমেট্রি সিস্টেম বলতে পারি, যার বাংলা অর্থ হচ্ছে প্রতিসম পদ্ধতি। মাথার চাঁদি হতে ঠিক পায়ের তালু পর্যন্ত লম্বা লম্বি আড়াআড়ি চিরে ফেলা, কেটে দুভাগ করা। তারপরে যদি আমরা নারী অঙ্গটিকে পুরুষ অঙ্গর সাথে মেলাই তাহলে কি দেখতে পাই? সেখানেও কিন্তু এই নারী অর্ধাঙ্গিনী অর্ধেক অঙ্গ, এখানেও কিন্তু কাভারিং দরকার হচ্ছে। এবং সেটা কোন অংশ? বক্ষ, উপরে বক্ষ এবং নিচে নিম্নাঙ্গ। পুরুষের নিম্নাঙ্গ তো অলওয়েজ টাইম ঢাকাই আছে।
তো এখানে কি বলতে পারি? বলতে পারি এইটা যে আসলে নারী অঙ্গ যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু আসলে কাভারিং দরকার হচ্ছে। বেশভূষা, চালচলন এগুলো আসলে একটু দেখার বিষয় কিন্তু। তো যাই হোক, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের চিন্তাটা সঠিক, কিন্তু সেই নারী সমাজের আসলে কি ধরনের চালচলন, বেশভূষা হবে সেইটা কিন্তু আসলে বলে যাননি। যার দরুন বর্তমান সমাজের নারী সমাজেরা অনেক সময় কিছু উল্টোপাল্টা কাজকর্ম করে থাকে আর কি। আমরা এখান থেকে শিখতে পারছি মূলত যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে হলো, নারী সমাজকে যেখানেই রাখছি না কেন সেখানেই কিন্তু কন্ট্রোল, কন্ট্রোল অ্যান্ড কন্ট্রোল। নারীকে কন্ট্রোলে রাখতে হবে। মূল কথা হলো এই। ধন্যবাদ সবাইকে।